আপনি যদি চা বাগানের শ্রমিককে অন্তর্ভুক্ত করতে না পারেন, আপনি আসলে কিসের ঐক্যের কথা বলছেন? শুনতে তিতা হলেও আসলে আপনি ক্ষমতায় যাওয়ার ঐক্যের কথা বলছেন। মানুষ হিসেবে যে আমার অধিকারই যখন খর্ব, তখন ঐক্যের প্রসঙ্গ করে বড় বড় রাজনৈতিক ব্যানারে ভোটের গল্প করে জনগণের পেট কখনো ভরে না। গত সরকারের সময় শিবির ট্যাগ দেওয়া হতো, সাইড লাইনে করা হতো। এই ট্যাগিং রাজনীতি নিয়ে বহুবার আমরা ক্রিটিক্যাল হয়েছি। ৫ই আগস্টের পরে এখন পাল্টা যদি আপনি ট্যাগ দেন অমুকে শাহবাগী, অমুকে আফসোস লীগ, what is this? ভুলে যাবেন না, যে কোনো ট্যাগিংই ভীষণ রকমের সমস্যাজনক। আপনি যখন সরকারের গুরুত্বপূর্ণ পদে পদাসীন থাকেন থেকে আপনি কোনো দলের হয়ে বলতে পারেন না, পারেন না মানে পারেন না। এটাই ঐক্যের মূল কথা। একটা কথা বলতে চাই, আপনি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করে ফ্যাসিবাদ তুলে দিয়ে নিজেই যদি ফ্যাসিস্ট হয়ে যান, এটি আমাদের সকলের পরাজয়, সকলের পরাজয়। জুলাই গণঅভ্যুত্থানের পরে থেকে শুরু করে সমগ্র মিডিয়ার সকল জায়গায় আপনারা নির্লিপ্তভাবে লিখে গিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থান। আজকে ঐক্যের প্রসঙ্গে কথা বলতে যেয়ে আপনারা যখন নির্লিপ্তভাবে লিখে গিয়েছেন, বলে গিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থান, তখন এই জুলাই গণ অভ্যুত্থানের সময় যে মেয়েগুলো ছিল তাদেরকে আপনারা বাদ দিয়ে দিলেন কেন ভাষা থেকে? আপনাদের কাছে অনেক ভালো শব্দ ছিল শিক্ষার্থী, আপনারা ব্যবহার করেন নাই। কেন করেন নাই? যখন ঐক্যের কথা বলবেন তখন অবশ্যই আমি আমার অস্তিত্বের কথা বলবো, এটাই স্বাভাবিক। যখন অস্তিত্ব কেড়ে নেবেন তখন ঐক্য করবেন কিভাবে? তো সেখান থেকে শুরু করে আমি সচেতনভাবে বলতে চাই যে ৫ই অগস্ট বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনায় আমাদের কম বেশি সকলের একটি ঐক্য ছিল। সেই ঐক্যটা কি ছিল? ভীষণ রকমের নিপীড়নমূলক একটি শক্তির বিরুদ্ধে দাঁড়ানোর ঐক্য। সেই ঐক্যটা ছিল আপনার নির্যাতন, আপনার গুম, খুন, হত্যা, দ্রব্যমূল্য সকল কিছুর বিরুদ্ধে দাঁড়ানোর একটি প্ল্যাটফর্ম। বাংলাদেশের জনগণ হাতে হাত মিলিয়ে সেখানে দাঁড়িয়েছে। যখন হাতে হাত মিলিয়ে দাঁড়িয়েছে তখন কিন্তু চিন্তা করেন নাই পাশের জন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা কোড আনকোড আদিবাসী। আজকে ৫ই অগস্টের ঠিক পরে আপনি জাতীয় ঐক্য করবেন, সাধু, কিন্তু জাতীয় ঐক্য যখন করবেন সেই ঐক্যের বড় বড় চ্যালেঞ্জগুলা কেবলই রাজনৈতিকভাবে আমাদের সামনে উঠে। আমি তো আমার অস্তিত্বের ঐক্যই পাই না, আমি তো আমার হিন্দু সনাতন ধর্মীদের ঐক্য পাই না, আমি তো বৌদ্ধদের ঐক্য পাই না, আমি তো আদিবাসীদের ঐক্য পাই না, কারণ তাদেরকে যেভাবে নিপীড়নমূলকভাবে মারা হয়েছে সেটি বিমানবীকরণ।
মানুষ হিসেবে বাঁচার জন্য যারা যুদ্ধ করছে, ৫ই আগস্টের পরে আপনি স্ট্যাম্প দিয়ে যেই মারুক মেরেছে তো, দেখেছেন তো ছবিগুলো, দেখেছেন তো শ্রেষ্ঠাকে কোথায় গিয়েছে সেটা। মানুষ হিসেবে যে আমার অধিকারই যখন খর্ব, তখন ঐক্যের প্রসঙ্গ করে বড় বড় রাজনৈতিক ব্যানারে ভোটের গল্প করে জনগণের পেট কখনো ভরে না। আজকে বাংলাদেশ নিয়ে কথা বলেন, বাংলাদেশের রেমিট্যান্স আসে কোথা থেকে? প্রবাসের যে শ্রমিক আছে তাদের কাছ থেকে। উল্লেখযোগ্যভাবে সৌদি বা মধ্যপ্রাচ্যে যে শ্রমিক আছে তাদের কাছ থেকে। এটি হচ্ছে আপনার অর্থনীতির একটি মৌলিক ভিত্তি। দ্বিতীয় দিকে আসেন, আপনি গার্মেন্টস শিল্পের উপর অনেক নির্ভরশীল, আবারও আপনি শ্রমিকের উপরে নির্ভরশীল। একটা প্রশ্ন করি আপনাদেরকে, বাংলাদেশে যারা মধ্যপ্রাচ্যে যায় তারা কিন্তু ভীষণ রকমের, তাদের একটা শব্দ আছে, এই শব্দটি আমি খুব প্রবলেমেটিক শব্দ মনে করি। তাদের যে নিয়োগকর্তা তাকে বলে মালিক। আপনারা যদি জেনে থাকেন, রামরুর রিপোর্টেও আছে, এই মালিকের সাথে যে চুক্তি হয় সৌদি আরবে যেয়ে, সে যদি তার মালিককে পছন্দ না হয় সে কিন্তু অন্য কোথাও চাকরি করতে পারে না, কোনো সুযোগ নেই তার। সে অধিকার নিয়ে কেউ কখনো কোনো কথা বলে না, এবং সে ফেরত আসে, এবং সে ফেরত আসে, তার অধিকার নিয়ে কোনো কথা নাই। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে যাদের কথা বলছি, এবং এখানে আরেকটা দুঃখজনক কি জানেন, যারা মধ্যপ্রাচ্যে যায় তারাই কিন্তু আমাদেরকে রেমিট্যান্স পাঠায়। যারা কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা যায় তারা আরো দেশের থেকে টাকাটা নিয়ে যায়, দেশের টাকাটা আরো নিয়ে যায়। গল্পটা হচ্ছে এখানে, আমি জানি ভারতের পররাষ্ট্রনীতি, ভারত বাংলাদেশের রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক নিয়ে আমি ভীষণ ক্রিটিক্যাল হতে চাই, কিন্তু আমি এও বলতে চাই যে ইন্ডিয়ার রেমিটেন্সটা আসে আমেরিকা থেকে, IT থেকে। তাহলে এই যে গল্পটা, শ্রমিক আপনি বিদেশে দিচ্ছেন, শ্রমিক আপনি দেশে শ্রমিকের উপর নির্ভরশীল, কিন্তু আপনার দেশে শ্রমিকের অধিকার নাই কেন? আপনার দেশে শ্রমিকের অধিকার নাই কেন? যেখানে আপনার পুরো অর্থনীতির চাকা মানদণ্ড বসে আছে শ্রমিকের উপরে, আপনি ঐক্যে পৌঁছাবেন কোথায় লেখা আছে? কে বলেছে আমি শ্রমিকদের অধিকার নিশ্চিত করব? ঐক্যের আন্দোলনে শ্রমিকের প্রতিনিধিত্বকারী কোথায়? আপনি গণতন্ত্র রক্ষার আন্দোলন করেছিলাম, আমরা গণতন্ত্র রক্ষার আন্দোলনে নেমেছিলাম, আমরা কোনো পপুলিজমের আন্দোলনে নামি নাই যে এটা পপুলার তো আমি এখন এটাই শুনে ফেলবো। আমরা গণতন্ত্র রক্ষার আন্দোলনে নেমেছিলাম। গণতন্ত্রের মানে কি? গণতন্ত্রের মানে কি এই যে আমার পেশির অনেক শক্তি, তো আমার অনেক মানুষ আছে, তো আমার কথাই সহি? না, গণতন্ত্র মানে যে আপনার ভীষণ রকমের দুর্বল প্রান্তিক, তারও কথা বলার অধিকার নিশ্চিত করা। সেই গণতন্ত্র আপনি যদি নিশ্চিত না করতে পারেন তাহলে আপনি কিসের ঐক্য বোঝাবেন? ঐক্যটা আসলে কিসের? জাতির ঐক্য তৈরি হয় কমন গ্রাউন্ড থেকে।
আগামবেন, জর্জিও আগামবেন, হোমোসেকার তার একটা কনসেপ্ট আছে। আপনি যেখানে মানুষকে মানুষই হতে দিচ্ছেন না, মানুষের মৌলিক মানসিক অধিকার সেটা দিচ্ছেন না, সেখানে ঐক্যের প্রসঙ্গ করে এই যে কাট অফ করার রাজনীতি, সাইডলাইন করার রাজনীতি, সেটিকে প্রশ্নবিদ্ধ না করে কোনো জাতীয় ঐক্য গঠন করা যেতে পারে না। এটিকে প্রশ্নবিদ্ধ করতেই হবে আপনাকে। আপনি বাংলাদেশে যেই মুহূর্তে অবস্থান করছেন, ঠিক সর্বশেষ সেন্সাস অনুযায়ী বাংলাদেশের নারী এবং পুরুষের ওই ইসেতে আনুপাতিক হারে নারী তো এগিয়ে। আমার দুঃখ নিয়ে বলতে হচ্ছে, জাতীয় ঐক্যের যে ছবিটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, সেখানে কেবলমাত্র দুজন নারী পেলেন। রাজনৈতিক দলগুলোর নারী প্রতিনিধিত্ব নাই, তারা কোথায় ছিল? মঞ্চগুলো কেন আপনাদের এরকম হয়ে গেছে? এবং খুব ক্রিটিক্যাল প্রশ্ন করলে একটা উত্তর আছে। উত্তরটা কি জানেন? উত্তরটা হচ্ছে, কাউকে তো পাই না। আমরা কিভাবে পাই? আমরা কিভাবে পাই আর আপনারা কিভাবে পান না? তার মানে আপনার দেখার চোখের মধ্যে, আপনার নর্মালাইজেশনের মধ্যে আমরা ঢুকে গেছি। আপনি মনে করছেন এদের অনুপস্থিতিটাই ভীষণভাবে নর্মাল। এই নর্মালাইজেশন থেকে আপনাকে বের হতে হবে। আপনি প্রান্তিক জনগোষ্ঠীকে যদি অন্তর্ভুক্ত না করতে পারেন, আপনি যদি পাহাড়কে অন্তর্ভুক্ত না করতে পারেন, আপনি যদি সমতলকে অন্তর্ভুক্ত না করতে পারেন, আপনি যদি চা বাগানের শ্রমিককে অন্তর্ভুক্ত করতে না পারেন, আপনি আসলে কিসের ঐক্যের কথা বলছেন? শুনতে তিতা হলেও আসলে আপনি ক্ষমতায় যাওয়ার ঐক্যের কথা বলছেন। আপনার মূল ঐক্যের জায়গা হচ্ছে, চলো ভাই, রাজার আসনটা, সিংহাসনটা আমার চাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। তো ওই সোনার হরিণের পেছনে যখন ছুটেন আর সেই ঐক্যের গল্প যখন করেন, চ্যালেঞ্জটা, সংকটটা ঠিক ওখানেই তৈরি হয়। অবশ্যই নতুন রাজনৈতিক দল একটা কেন, আরো পাঁচটা আসা উচিত, এ বিষয়ে আমার কোনো দ্বিমত নেই, অবশ্যই আসা উচিত। কিন্তু ওই যে সাকিব ভাই একটা কথা বলে গিয়েছেন, নতুন রাজনৈতিক দল আসবে, আপনি যখন, আমি উইথ ডিউ রেসপেক্ট বলতে চাই, আপনি যখন সরকারের গুরুত্বপূর্ণ পদে পদাসীন থাকেন থেকে আপনি কোন দলের হয়ে বলতে পারেন না, পারেন না মানে পারেন না। এটাই ঐক্যের মূল কথা। গত সরকারের সময় গুটি কয়েক মানুষ আমরা যারা কথা বলেছিলাম তাদেরকেও যেমন ভয় পাই না, আজও ভয় পাওয়ার কোনো কারণ নাই। ব্যাপারটা এরকম না যে তখন ভয় পেয়েছি, তখনও থামি নাই, এখনো থামবো না। কিন্তু একটা কথা বলতে চাই, আপনি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ করে ফ্যাসিবাদ তুলে দিয়ে নিজেই যদি ফ্যাসিস্ট হয়ে যান, এটি আমাদের সকলের পরাজয়, সকলের পরাজয়। এই পরাজয়কে আমাদের পরাভূত করতে হবে, ঐক্য তৈরি করতে হবে সেখানে। ঐক্য যদি করতে হয় তাহলে ঐক্য তৈরি করতে হবে সেখানে। গত সরকারের সময় যার দাড়ি টুপি ছিল, হিজাব নিকাব পরতো, তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হতো, সাইড লাইনে করা হতো। এই ট্যাগিং রাজনীতি নিয়ে বহুবার আমরা ক্রিটিক্যাল হয়েছি। 5ই আগস্টের পরে এখন পাল্টা যদি আপনি ট্যাগ দেন অমুকে শাহবাগী, অমুকে আফসোস লীগ, what is this?
কি শিখেছেন? ট্যাগিং দেওয়া শিখেছেন? ভুলে যাবেন না, যে কোনো ট্যাগিংই ভীষণ রকমের সমস্যাজনক। হক কথা, উচিত কথা বলার জন্য কোনো ট্যাগ লাগে না। উচিত কথা, হক কথা বলার জন্য সাহস লাগে, শক্তি লাগে আর জ্ঞান লাগে। এটাই হোক ঐক্য, শুধু এতটুকুই হোক ঐক্য। সবাইকে ধন্যবাদ।